দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। আর আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা অবশ্যই জানাবেন। অনেকদিন পরে লাইভে আসা হলো, বিভিন্ন ব্যস্ততার কারণে লাইভে আসতে পারিনি। ডিমের বাজার অনেকদিন খারাপ ছিল, এখনকার এখন মোটামুটি ডিমের বাজারটা ভালো। তো কিছুদিন ভালো ছিল, আজকে দু তিন দিন যাবৎ খারাপ। তো আপনাদের এখানে কোন জায়গায় ডিমের বাজার কীরকম অবস্থা জানাবেন।
খাবেন না।
হুম
অনুরোধ করে দেন, অনুরোধ করে দেন, খালি আমি আমি
হুম কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার কথা স্পষ্ট বোঝা যায় কিনা মেসেজ করে জানাবেন।
হুম
প্রশ্ন করছে গাজীপুর থেকে, ধন্যবাদ আপনাকে।
প্রশ্ন।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। এখন নিয়মিত লাইভে আসবো ইনশাআল্লাহ, কথা হবে, আড্ডা হবে। ধন্যবাদ সকল।